আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা জানব সূরা নাসরের শানে নুযুল এবং এর তাৎপর্য। এমন একটা মুহূর্তের কথা, আল্লাহর সাহায্য এবং বিজয়ের ঘোষণা যা এসে পৌঁছেছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। সূরা আন-নাসর যখন আল্লাহর সাহায্য এবং ইসলামের বিজয় প্রকাশ পেল মক্কা বিজয়ের পরে। মহান আল্লাহর তরফ থেকে এই সূরা নাজিল হয়েছিল মক্কা বিজয়ের সময়, যখন মুসলমানরা একত্রিত হয়ে মহান কাবাকে বিজয় হিসেবে মক্কাতে প্রবেশ করেছিল। তখন আল্লাহ তাআলা ঘোষণা করেন, তুমি যখন আল্লাহর সাহায্য ও বিজয়ের দৃশ্য দেখবে এবং মানুষের দল প্রবাহিত হয়ে ইসলামে প্রবেশ করবে, তখন তুমি আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করো এবং তার পবিত্রতা ঘোষণা করো। প্রিয় দর্শক, এই সূরা যেন আল্লাহর বিশেষ বার্তা, মুসলমানদের জন্য বিজয়ের আনন্দ এবং আল্লাহর সাহায্য। এটি শুধু এক বিজয়ের কাহিনীই নয়, বরং আমাদের প্রতিটি জীবনে আল্লাহর সাহায্যের প্রতি বিশ্বাস স্থাপন এবং তার পথে চলার প্রেরণা। এটাই আমাদের মুসলিমদের জন্য একটি শিক্ষার মুহূর্ত। যত বড়ই শক্তি থাকুক না কেন, আল্লাহর সাহায্য ছাড়া কিছুই সম্ভব নয়। আজকের মতো আসছি, দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।